এবার ঈদে কি তাহলে মুক্তি পাচ্ছে না শাকিব খানের বরবাদ সিনেমা? এবার ঈদে শাকিব খানের একটিমাত্র সিনেমা বরবাদ আসার কথা থাকলেও এমন সময় শাকিব খানের বহুল আলোচিত সিনেমা অন্তরাত্মার কাজ প্রায় শেষের দিকে জানা গেছে। তাহলে কি গাইস এবার ঈদে শাকিব খানের দুইটি সিনেমা মুক্তি পেতে যাচ্ছে? আমরা জানি বরবাদ সিনেমাটি কি লেভেলের হাইপ তুলেছে তার টিজার রিলিজ দিয়ে। 1 মিনিট 44 সেকেন্ডের এই টিজারে যে পরিমাণের ভায়োলেন্স ও অ্যাকশন সিন আছে, এমন সিনেমা রিলিজ দেওয়ার আগে বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের কাছ থেকে সার্টিফিকেশন নিতে হয়। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগতে পারে যে ছবি রিলিজ দিতে গেলে সার্টিফিকেশনের কিসের প্রয়োজন হয়? ওয়েল গাইস, প্রতিটি দেশেই চলচ্চিত্র নিয়ে কিছু আইন আছে। যে ছবিটি ছাড়া হবে তা সমাজে কোনো খারাপ ইম্প্যাক্ট পড়বে কিনা তা যাচাই করে। আর বরবাদ সিনেমাটির জন্য বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের কাছে এখনও কোনো আবেদন করা হয়নি। বরবাদের ডিরেক্টর মেহেদী হাসান এ বিষয়ে কিছু জানায়নি এখনও। এদিকে ঈদের আর বেশি দিন নেই, এমন সময় শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটির কাজ প্রায় শেষ, সার্টিফিকেশনের জন্যেও আবেদন করা হয়েছে। এক কথায় বলা যায় যে এবার ঈদে শাকিব খানের অন্তরাত্মা সিনেমাটি কনফার্ম আসছে। তাহলে কি এবার ঈদে বরবাদ সিনেমাটি রিলিজ পাবে না? ওয়েল গাইস, 15 থেকে 18 কোটি লাখ টাকার বাজেটের সিনেমা অবশ্যই কোনো বিগ প্ল্যান করেই রিলিজ দেওয়া হবে। আমরা যদি বরবাদ ও অন্তরাত্মাকে একসাথে কম্পেয়ার করতে চাই তাহলে এখানে অনেক বড় পার্থক্য দেখা যাবে। অন্তরাত্মা সিনেমাটি অনেক আগেই এর স্ক্রিপ্ট লেখা হয়েছে এবং এর অনেক কাজই অনেক আগেই করা হয়েছে। সো বর্তমানে বরবাদের সাথে এর কম্পেয়ার করলে আকাশ পাতাল পার্থক্য দেখা দেবে। বরবাদ যেখানে অ্যাকশন, ভায়োলেন্ট, থ্রিলার নিয়ে ভরপুর, আর সেখানে অন্তরাত্মা লাভ স্টোরি নিয়ে বেস করা একটি সিনেমা, যার ট্রেলার দেখে বলা যায় এই সিনেমাটি এভারেজ হবে। তবে আপনারা হতাশ হবেন না, বরবাদ সিনেমাটি এবার ঈদেই আসার চান্স অনেকটা রয়েছে। সব কিছু নির্ভর করছে বরবাদের ডিরেক্টর মেহেদী হাসানের উপরে। সে কি এবার ঈদে বরবাদ রিলিজ দিবে নাকি পরের ঈদে? আমার ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।